আসসালামু আলাইকুম। আমাদের শপের নাম Al Madina Foreign Furniture. আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, ঠিক আছে? আমরা কিন্তু আজকে অনেক সুন্দর একটা বেডরুম সেট দেখাবো, একবারে নতুন একটা রূপে একটা বেডরুম সেট আনছি। এটার নাম দিয়েছি আমরা ভার্সন 3। হ্যাঁ, এটা ভার্সন যে প্রজাপতি 3 মডেল আমরা দিয়েছি, কারণ 2 চলছে, 1ও চলছে, এখন আমরা ভার্সন 3 আমরা আনছি প্রজাপতি মডেল। এটা কিন্তু কিং সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, চার ড্রয়ার থাকবে, এক পাল্লা থাকবে। আমি একটু সামনে আসেন, আমি যদি একটু দেখাই দিই, আমাদের কিন্তু ভিতরে বাইরে সেম ফিনিশ থাকবে, 15 মিলি থিকনেস, ঠিক আছে? উপরে একটা লক থাকবে, তিনটা লক ছাড়া থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর ভিতরে জায়গা আছে অনেক বেশি। হ্যাঁ, উপরে একটা ফুড হ্যাঙ্গার দিয়ে দিব আমরা, চার ড্রয়ার এক পাল্লা থাকবে। তার পাশাপাশি থাকবে হলো কিং সাইজের একটা হলো dressing table, long dressing table. এদিকে আমরা একটা লাইট দিয়ে দিব, এমনকি নিচে একটা ড্রয়ার থাকবে, ঠিক আছে? একটা ড্রয়ার থাকবে, অনেক সুন্দর একটা ড্রয়ার। আর আমাদের প্রতিটা থিকনেসই কিন্তু এক থাকবে, পুরো বেডরুম সেটটাই থিকনেসটা এক থাকবে। আপনি যদি পুরো বেডরুম সেটটা একটু ঘুরাই দেখান, আমি তারপর দেখাই দিতেছি। অনেক সুন্দর একটা বেডরুম সেট, ঠিক আছে? কারণ 1 এসি আর 2 এর সেট এটা বেশি পড়ছে সবচেয়ে কালারের দিকটা। আমরা ওয়ান লাইট কালার করছি, কাঠ কালার করছি এই সেটটা, এটা কিন্তু কফি কালার করছি, ঠিক আছে? এটা কিন্তু আমি একটু ভিতরে দেখাই দিই, কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে। এদিকে চারটা শেলফ থাকবে, এদিকে কিন্তু দেখা যাবে চুড়ি হ্যাঙ্গারের জন্য অনেক জায়গা আছে। এটা হইলো আপনার 6.5 ফিট বাই 3 ফিট একটা ড্রেসিং টেবিল। আর এই দিকটা থাকবে একটা শোকেস, তিন পাল্লা, নিচে দুইটা ড্রয়ার থাকবে, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা থাকবে। এই যে এটা হলো 6.5 ফিট বাই 5 ফিট একটা শোকেস থাকবে। তার পাশাপাশি থাকবে কিং সাইজের একটা আপনার আলমারি। হ্যাঁ, এই কানিসটা কিন্তু আলগা থাকবে, পাঁচতলা ছয়তলা উঠানোর জন্য আলগা থাকবে। এটা 6.5 ফিট বাই 5 ফিট একটা আলমারি। এদিকে কিন্তু চারটা শেলফ করা থাকবে, ঠিক আছে? আমাদের মালটা কিন্তু দিলেই লেগে যাবে, যে আসলে হাতে কোনো পোশাক আছে, আমি এইভাবে দিতেছি, মালটা লেগে যেতেছে। আমাদের তালা ম্যাগনেটগুলো অনেক ভালো মানের দিছি, এমনকি এদিকে একটা কোট হ্যাঙ্গার থাকবে, নিচে একটা লক ড্রয়ার থাকবে, আপনার গোপন ড্রয়ার, টাকা পয়সা রাখার জন্য অনেক সুবিধা হবে। প্রতিটা পাল্লায় কিন্তু আমাদের দিলে লেগে যেতেছে, ঠিক আছে? এদিকেও কিন্তু চারটে শেলফ থাকবে। এটা হলো 5 ফিট বাই 6.5 ফিট একটা আলমারি। তার পাশাপাশি কিন্তু একটা দুই ড্রয়ারের একটা সাইড বক্স থাকবে। একটু এদিকটা এসে দেখেন, দুই ড্রয়ারের একটা সাইড বক্স অনেক সুন্দর। কি এটা কিন্তু 15 মিলি পুরা আমাদের মালটাই, ঠিক আছে? অনেকে দেখা যায় পাতলা পাতলা মাল দেয়, আমরা কিন্তু কোনো পাতলা মাল ইউজ করি নাই, পুরাটাই হলো 15 মিলি থিকনেস দিয়ে আমরা ইউজ করছি। আর এই খাটটা হলো 25 মিলি, ঠিক আছে? এটা 6 ফিট বাই 7 ফিট একটা সেমি বক্স করা আছে, কেউ চাইলে ফুল বক্স নিতে পারবে, কোনো অসুবিধা নাই, কোনো টাকা বাড়বে না। এটার পাশাপাশি আমি কিছু মাল আমি গিফট করতেছি। এটা হলো একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি সেগুন কাঠের 2 সিটের একটা সোফার সেট ফ্রি করতেছি। দুইটা বালিশও থাকবে সোফার সাথে, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, টাকা পয়সা ছাড়াই কিন্তু ফার্নিচার, আমাদের কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আর কখনোই আমরা অগ্রিম টাকা নেই না। এমনকি 64 জেলা যে জায়গা থেকেই আপনারা কিন্তু কল করেন না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো টাকা পয়সা আমরা অ্যাডভান্স নিব না। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু ভালো একটা সার্ভিসিং আমরা দিতেছি, পুরা আমরা মালটা কিন্তু তার বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিতেছি, তারপর টাকা আনতেছি, ঠিক আছে?
এই সেটটার দেখা যায় কি অনেকে জানতে চায়, ভাই অনেকভাবে তো দেখালেন, সেটার মূল্য কত? এই সেটটার মূল্য দিলে 1,20,000 কে দেওয়া যায়, 1 লক্ষ টাকা দেওয়া যায়। আমরা অত দিব না, আমরা একবার কম টাকার মধ্যে আপনাদের বাসায় কিন্তু সুন্দর মতো পৌঁছাই দেওয়ার ব্যবস্থা করবো। এটা না একবারে অনলি কিন্তু 90,000 টাকা হলে আপনি নিতে পারেন, ফিক্সড 90,000 টাকা। হ্যাঁ, এমনকি 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদবাগ চৌরাস্তা, Al Madina foreign furniture আমাদের শোরুমের নাম। আল্লাহ হাফিজ।